নমস্কার বন্ধুরা, আগামীকাল কেমন কাটবে আপনার দিন আজকের তা জেনে নিন। আজকে আমার Bhagyodishari Live চ্যানেলের মূল আলোচ্য বিষয়, আপনারা জানেন আমি প্রতিদিন অ্যাডভান্স আপনাদেরকে লাইভে আপনাদের আগামীকাল কেমন কাটবে তা নিয়ে লাইভ অনুষ্ঠান করি। আগামীকাল অর্থাৎ 8 September 2025, 22শে ভাদ্র 1432 সন সোমবার। আগামীকাল শুক্লপক্ষের প্রতিপদ তিথি। এই দিনটি কেমন যাবে, আপনাদের কেমন কাটবে, কোন পরিস্থিতির মুখোমুখি হতে হবে আপনাদের, তার বিষয়বস্তু সংক্ষিপ্তভাবে রাশিফলের আকারে আপনাদেরকে আমি প্রতিদিন এই লাইভ অনুষ্ঠানে আপনাদের জানিয়ে থাকি। আজও রবিবার বলে তার কোনো বাদ নেই, আজকেও আমি লাইভ অনুষ্ঠানে এসে গেছি। 8 September 2025 সোমবার, শুক্লপক্ষের প্রতিপদ, মাফ করবেন, কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি শুরু হলো। তো আগামীকাল মেষ থেকে মিন 12টি রাশির রাশিফল আপনাদেরকে জানাবো। তার আগে একটু পঞ্জিকার কথা বলে দিই। আগামীকাল তিথি থাকছে প্রতিপদ 9টা 13 মিনিট অবধি, রাত্রি 9টা 13 মিনিট অবধি। কাল সৌরমণ্ডলে নক্ষত্র বিরাজ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত 8টা 3 অবধি। কালকে কি করণ? কালকে হচ্ছে বালবকরণ, কৌলবকরণ। বালবকরণ সকাল 10টা 29 মিনিট অবধি, কৌলবকরণ রাত 9টা 13 মিনিট অবধি। কৃষ্ণপক্ষ। কালকের হচ্ছে ধৃতিযোগ ও শূলযোগ। ধৃতিযোগ থাকছে সকাল 6:30 অবধি এবং শূলযোগ থাকছে ভোর 3টে 20 মিনিট অবধি। বারে আগামীকাল সোমবার। কালকে সূর্যোদয় হতে চলেছে 6টা 2 এবং চন্দ্রোদয় হতে চলেছে সন্ধ্যা 6টা 59 মিনিট। কালকে যারা জন্মগ্রহণ করবেন তাহলে কুম্ভ রাশি হবে। সূর্যাস্ত 6টা 35 মিনিট সন্ধ্যা, চন্দ্রাস্ত 6টা 21 ভোর, ঋতু শরৎকাল। এই হচ্ছে পঞ্জিকা মতে আগামীকালের দণ্ডপল। এবং এবার সংক্ষিপ্তভাবে আজকের একটু ব্যস্ত আমি, একটু রাতে চন্দ্রগ্রহণের কিছু তন্ত্রক্রিয়া আমায় করতে হবে, তাই আমি শুধু রাশিফল আপনাদেরকে আজকে জানাতে পারবো। তাই রাশিফলটাই শুধু বলে দিই, বিলক্ষণ না করে, বিলম্ব না করে।
আগামীকাল মেষ থেকে মিন রাশিফল বলতে চলেছি। যারা মেষ রাশি মেষ লগ্ন তাদেরকে জানাই তাদের আগামী দিন স্বাস্থ্যভাব, শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম, অর্থাৎ 10-এ 5। ধনভাব থাকবে মধ্যম, পরিবারে সুখ শান্তি আরাম ইত্যাদি থাকবে মিশ্রফল। প্রেম সংক্রান্ত বিষয় ভালো থাকবে, একটা বনিবনা থাকবে সুন্দর। পেশার দিক কর্মভাব থাকবে উজ্জ্বল, অর্থাৎ অফিস কাছারি যে যে কর্মে নিযুক্ত কর্মভাব সুপার উত্তম, এবং বিবাহিত জীবনে মধ্যম অর্থাৎ মিশ্র। আগামীকাল যারা মেষ রাশি মেষ লগ্ন যাদের, তাদেরকে আমি বলছি। এবার আসছি আপনাদের আগামীকাল শুভ সংখ্যা 5। কালকের আপনারা দুধ দই খাওয়া আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বা প্রয়োজনীয়। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশির আবেগপ্রবণ মন থাকবে কালকে। এমন কোনো পরিস্থিতিতে পড়তে পারেন যাতে আপনাদের মনে আঘাত প্রাপ্তি হতে পারে, তার থেকে সেই সমস্ত পরিস্থিতি থেকে আপনারা দূরে থাকুন এবং আপনার সঞ্চয় এবং আয়ের ব্যাপারে পরিবারের সিনিয়রদের কাছ থেকে একটু পরামর্শ নিলে আপনাদের ভালো হয়। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে আগামীকাল সই করবেন না, সমস্যায় পড়তে পারেন। আপনার এবং আপনার পরিবারের মধ্যে আপনার স্ত্রী কালকের সূচক ভূমিকা নেবে, অর্থাৎ স্ত্রীর কথা একটু মেনে চলা ঠিকঠাক হবে। আপনার আগামীকাল লাকি নাম্বার থাকবে 4। কোনো মুখ বধির কুষ্ঠ রোগী, এরকম কোনো রোগী বা মুখ বোবা কালা এরকম ধরনের মানুষকে সেবা করুন এবং আপনার স্বাস্থ্যের ওপর সেই সেবামূলক উপকার আপনি পাবেন। আগামীকাল আপনার স্বাস্থ্য ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে চিন্তায় পড়তে হতে পারে, স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। ধনভাব সুপার, ধনভাব উত্তম, অর্থাৎ আয় উন্নতি আগামীকাল আছে। মাফ করবেন, একটা বিশেষ ফোন এসে গেছিল। আগামীকাল ধনভাব অতি উত্তম এবং আয় উন্নতি আছে। পরিবারের সঙ্গে আপনার খুব খুব ভালো সম্পর্ক কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে আপনার দারুণ 5 স্টার দিতে পারেন।
প্রেম প্রীতি ভালোবাসা লাভ রিলেশনশিপে যারা আছেন তাদের আগামী দিন ভীষণ ভালো দিন। যারা কর্মস্থানে আছেন কর্মভাব কিন্তু একটু খটোমটো, কলিগদের সঙ্গে অশান্তি হতে পারে, বাক বিতণ্ডা মনোমালিন্য হতে পারে, কিন্তু বিবাহিত বা দাম্পত্য জীবন আগামীকাল খুব শুভ থাকছে। এবার আসছি বৃষ রাশি, মাফ করবেন, মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল আপনার যে প্রিয়জন, আপনার যে লাইফ পার্টনার হবে, আপনার প্রেমের যে পার্টনার, লাভ পার্টনার, তাকে একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন এবং তার সম্বন্ধে সঠিক তথ্য জানার চেষ্টা করবেন। কাল কিন্তু প্রতারিত হতে পারেন, ঠকতে পারেন। আপনার বিশেষ করে আপনার যে লাভ পার্টনার, এখনও তার সঙ্গে আপনার বিয়ে হয়নি, শুধু খালি ফ্রেন্ডশিপ রয়েছে বা রিলেশনে রয়েছেন, লাভ রিলেশনে রয়েছেন, তার প্রতি চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না, তাকে একটু বাজিয়ে নিন। তার প্রতি দুম করে সমস্ত বিশ্বাস করে তার কথা শুনবেন না। আগামীকাল কিন্তু প্রেমের দিকে আঘাত প্রাপ্তি হতে পারে, আপনার পার্টনার আপনাকে কিন্তু ধোকা দিতে পারে, ঠকাতে পারে। আপনার আগামীকাল আপনার স্বাস্থ্য মিশ্র ফল, অর্থাৎ মধ্যম থাকবে, ধনভাব মধ্যম থাকবে, পরিবার পরিজনদের সঙ্গে আপনার সুখ শান্তি বজায় থাকবে, মানসিক দিকটাও বজায় থাকবে। কিন্তু প্রেম সংক্রান্ত বিষয় দারুণ ভালো, কিন্তু যাদের যাদের প্রেমের যে সঙ্গী আছে বা সঙ্গিনী আছে তাদের প্রতি অটুট বিশ্বাস করবেন না, সেখানে ঠকতে পারেন। বিবাহিত জীবন কালকে 5 স্টার দিতে পারেন। বিবাহিত দাম্পত্য এবং পারিবারিক সাংসারিক জীবন অত্যন্ত ভালো, লাভ প্রেম প্রীতি ভালোবাসাও অত্যন্ত ভালো, কিন্তু তার মধ্যে একটাই খটকা, যে প্রেমিকার কথা কিন্তু আগামীকাল পুরোপুরি বিশ্বাস করবেন না, আগে বাজিয়ে দেখে নেবেন। আপনার আগামীকাল লাকি সংখ্যা 2, শুভ সংখ্যা আপনার 2। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল খাওয়া দাওয়ার দিকে আপনারা একটু সতর্ক থাকবেন। পেটের প্রবলেম বা গোলযোগ, কনস্টিপেশন, পেট ব্যথা, লোয়ার অ্যাবডোমেনে সমস্যা হতে পারে। যারা কর্কট রাশি, নেশা, cold drink, soft drink, hard drink এবং অ্যালকোহল ইত্যাদি পানের দিকে সতর্ক থাকুন। আপনার বা আপনার স্ত্রীর কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে, আপনারও কিন্তু স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে। আসছি ধনভাব। ধনভাব কালকে একেবারে ভালো নয়, অত্যন্ত ব্যয়বহুল, ব্যয় বৃদ্ধি হতে পারে। খরচা করার দিকে সতর্ক থাকুন। পরিবারে অশান্তি, কলহ, ঝগড়া, মনোমালিন্য হতে পারে। কর্মভাব, অফিস কাচারি, যে যেখানেই কাজ করুন না কেন, কালকের কর্মভাব শুভ, উত্তম। প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনশিপে একেবারে ভালো না, 10-এ আমি 3 দিতে পারি। বিবাহিত জীবন অধম, অর্থাৎ উত্তম, মধ্যম, অধম। বিবাহিত জীবন বা সাংসারিক জীবন বা দাম্পত্য জীবনে অশান্তি হওয়ার সম্ভাবনা হতে পারে, সেটা একটা সন্দেহভাজন ব্যাপার নিয়ে। তাই কর্কট রাশির জাতক জাতক জাতিকাদের কাছে আমার অনুরোধ থাকলো যে একটা পরিষ্কার স্বচ্ছ ভাবমূর্তি বজায় রাখুন, সেটা দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, সাংসারিক জীবন যাই হোক না কেন, এবং লাভ রিলেশনশিপে, না হলে কিন্তু আগামীকাল আপনাকে অশান্তি বা বিড়ম্বনার মধ্যে পড়তে হতে পারে। আগামীকাল আপনার শুভ সংখ্যা 6। এবার আসছি সিংহ রাশি, যার বা সিংহ লগ্ন, যার অধিপতি গ্রহ হচ্ছে রবি। আগামীকাল সোমবার আপনার স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড চিন্তা হতে পারে, পেট ব্যথা হতে পারে, মাথা যন্ত্রণা, চোখের প্রবলেম, সমস্যা। ধনভাব খুব ভালো, কালকে আয় আছে, আয় বৃদ্ধি হবে, ব্যয় সামঞ্জস্যপূর্ণ থাকবে, পরিবারে অশান্তি বা মন অস্থির থাকবে। লাভ রিলেশন, প্রেম প্রীতি ভালোবাসা এই জায়গা উত্তম। কর্মজীবন বা কর্মভাবে কিন্তু একদম অধম, ঝগড়াঝাটি, অশান্তি, বসের চোখ রাঙানি ইত্যাদি হতে পারে। বিবাহিত জীবন অত্যন্ত ভালো, উত্তম। আপনার কালকে শুভ সংখ্যা 4। কোনো ভিখারি অসুস্থ ব্যক্তিকে আপনি সেবা করলে আপনার স্বাস্থ্যের সুপ্রভাব দেখা দেবে। সিংহের পরে আসছি কন্যা। কন্যা রাশি, আপনার মানসিক স্বাস্থ্য ও আধ্যাত্মিক জীবন কালকের অত্যন্ত অস্থিরতাপূর্ণ থাকবে।
কিন্তু স্বাস্থ্য ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে চিন্তা নেই। ধনভাব ব্যয় বৃদ্ধি হবে, আয়ের থেকে ব্যয় বৃদ্ধি বেশি হতে পারে, সতর্ক থাকুন। পারিবারিক জীবন অত্যন্ত ভালো। প্রেম সংক্রান্ত বিষয় একদম ভালো না, লাভ রিলেশনশিপে ঝগড়া অশান্তি হতে পারে, দূরত্ব বাড়তে পারে। বিবাহিত জীবন, প্রেম জীবন দুটোতেই কিন্তু অশান্তি, ঝামেলা, একটা মানসিকভাবে দূরত্ব, ফিজিক্যালি ডিস্টেন্স তৈরি হতে পারে। আগামীকাল আপনার শুভ সংখ্যা 3। এবার আসছি তুলা রাশি। তুলা রাশি যার লর্ড হচ্ছে ভেনাস বা শুক্র, দৈত্যগুরু শুক্র। আপনার কালকের প্রয়োজনীয় ঋণের টাকা জোগাড় হতে পারে, কোনো ঋণ বা লোন স্যাংশন হয়ে যেতে পারে। কোনো আপনার জীবনে আগামীকাল কোনো থার্ড ব্যক্তি বা কোনো তৃতীয় ব্যক্তির কথা বিশ্বাস করবেন না, আপনাদের দুজনের মাঝখানে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ করাবেন না, তাহলে কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে আপনার পারিবারিক জীবনে, প্রেম জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে একটা অশান্তি বা অশান্তকর পরিবেশ তৈরি হতে পারে। কালকের কথাবার্তা ঠিক করে বলুন। আপনার পাওয়ার অফ স্পিচ যদি খারাপ হয় তাহলে ঝগড়াঝাটি, অশান্তি, পুলিশি ঝামেলা ইত্যাদিতে জড়াতে পারেন। ধনভাব অত্যন্ত শুভ। পারিবারিক জীবন একেবারে ভালো নয়, কাল পারিবারিক অশান্তি হতে পারে, মনোমালিন্য হতে পারে, সে বাবা মা, সন্তান, ভাই বোন, দাদা দিদি, আত্মীয় স্বজন, কুটুম্ব ইত্যাদি যার সঙ্গেই হোক না কেন পারিবারিক জীবন কিন্তু আমি দেখছি অধম। প্রেম সংক্রান্ত বিষয় মিশ্র ফল পাবেন এবং কর্মভাব, অফিস আদালত যে যে পেশায় যুক্ত আছেন আগামীকাল শুভ। বিবাহিত জীবন মিশ্র ফল পাবেন। আগামীকাল আপনার শুভ সংখ্যা 5। এবার আসছি বৃশ্চিক, স্করপিও, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার স্বাস্থ্যভাব মধ্যম থাকবে, ধনভাব ভালো থাকবে, পারিবারিক সুখ শান্তি, প্রেমভাব সুখ শান্তি, প্রেমের মধ্যে একটা দারুণ প্যাশন, অ্যাটাচমেন্ট ইত্যাদি। কর্মভাব খুব একটা ভালো নয়, বিবাহিত জীবন সুপার, অর্থাৎ উত্তম। আপনার লাকি সংখ্যা 7। আগামীকাল আপনার লাকি সংখ্যা 7, লাকি নাম্বার 7। এবার স্যাজিটোরিয়াস বা ধনু, যাদের ধনুরাশি ধনুলগ্ন, তাদের ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, মনে মধ্যে একটা আনন্দ থাকবে। আর্থিক ঝঞ্ঝাট অর্থাৎ অর্থনৈতিক যে একটা সংকীর্ণতা সেটা পেরিয়ে যাবে, অর্থাৎ আর্থিক ভাব ভালো থাকবে। আপনার স্বাস্থ্য সুন্দর, ধনভাব সুন্দর, পারিবারিক কলহ থাকতে পারে, অশান্তি থাকতে পারে। প্রেম সংক্রান্ত বিষয় মধ্যম, পেশা বা কর্মভাব ভীষণ ভালো, উত্তম এবং বিবাহিত জীবনও ভালো। কালকের আপনার দিন টোটালি শুভ। আপনার শুভ সংখ্যা 4। এবার আসছি ক্যাপ্রিকর্ন বা মকর রাশি, মকর লগ্ন জাতক জাতিকাদের জন্য আগামীকাল একটা আরামদায়ক দিন আপনার থাকবে। আপনার শরীরের যে পেশিগুলো আছে সেগুলো বিরাম পাবে। আপনি কালকের একটা শান্ত পরিবেশ পাবেন, যেটার সুবিধা আপনি পুরো দিনই কাটাতে পারবেন। আপনার শুভ সংখ্যা 4। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ধনভাব মধ্যম থাকবে, পারিবারিক দিকে মিশ্র ফল পাবেন, না খুব ভালো না খুব খারাপ। প্রেম সংক্রান্ত বিষয় মনে অস্থিরতা এবং চাপ থাকবে, মন ব্যাকুল থাকবে। বিবাহিত জীবনে মিশ্র ফল পাবেন। এই মনের অস্থিরতা বা চাপ আপনাকে কিন্তু আপনার ব্যক্তিগত জীবনে বা বিবাহিত জীবনে কিন্তু প্রভাব বিস্তার করবে। অর্থাৎ মনের মধ্যে অন্য দিকগুলোতে শান্তি থাকলেও কিন্তু প্রেমের বিষয়ে বা পারিবারিক কলহের জন্য আপনার মন কিন্তু অশান্ত থাকবে। আপনার আগামীকালের শুভ সংখ্যা 4, রাহুর সংখ্যা, ব্যয় হতে পারে, সাবধান থাকবেন। এবার আসছি কুম্ভ রাশি, অ্যাকুইরিয়াস, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, যাদের মালিক হচ্ছেন স্বয়ং স্যাটার্ন। তো আপনার রাশিফল দেখে নিই। কালকে আপনার গ্ল্যামার এবং স্বাস্থ্য, ফিজিক্যাল দুটোরই উন্নতি ঘটবে। আজকে আপনি সেভিংস করতে পারবেন, সঞ্চয় করার দক্ষতা থাকবে আপনার মধ্যে। আপনার স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে ডিনারে যেতে পারবেন, কোনো হোটেল রেস্তোরাঁতে খেতে পারবেন, অর্থাৎ একটা প্যাশন কালকে বিরাজ করবে। আপনার স্বাস্থ্যভাব ভালো, ধনভাব ভালো, পারিবারিক শান্তি কালকে পাবেন। প্রেম সংক্রান্ত বিষয় মধ্যম ফল পাবেন। পেশা বা কর্মভাব ভালো এবং বিবাহিত জীবনে মিশ্র ফল। অর্থাৎ আগামীকাল সার্বিক ক্ষেত্রে আপনার দিনটা অতীব সুন্দর, ভালো, শুভ। আপনার ভাগ্য সংখ্যা বা শুভ সংখ্যা 2। এবার শেষ রাশি মীন। মীন রাশির আগামীকাল কেমন যাবে দেখে নেওয়া যাক। মীন রাশি স্পিসেস বা মিন, যার লর্ড হচ্ছে স্যাটার্ন বা শনি। কালকে বাচ্চারা আপনার পছন্দ মতো কাজ নাও করতে পারে, আপনার সন্তানরা কালকে আপনার কথার অবাধ্য হতে পারে। তার উপরে আপনি রেগে গিয়ে কোনো রকম বিপরীতমুখী কাজ করবেন না, যাতে তারা মানসিকভাবে বা শারীরিকভাবে আঘাতপ্রাপ্তি হয়। আগামীকাল আপনার স্বাস্থ্য একেবারে ভালো থাকবে না, অধম। ধনভাব ভালো থাকবে, পারিবারিক সুখ শান্তি থাকবে, প্রেম বিষয় অত্যন্ত ভালো, যেটা উত্তম। পেশা বা কর্ম অত্যন্ত ভালো, বিবাহিত জীবনও অত্যন্ত ভালো। শুধু আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে।
আপনার আগামীকাল লাকি সংখ্যা হচ্ছে, ভাগ্য সংখ্যা 8 বা 8। তো বন্ধুরা, এই হলো মেষ থেকে মিন 12টি রাশির 8 September 2020 সোমবার কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। আগামীকাল এই 12টি রাশির রাশিফল আমি আগাম জানিয়ে দিলাম। সবার আগে সবার প্রথম আপনারা এই রাশিফল অনুযায়ী আগামী দিন কেমন কাটতে চলেছে জেনে গেলেন। সেইভাবে রাতে ঘুমানোর আগে প্ল্যান করে নেবেন আগামীকাল আমি কিভাবে প্রস্তুতি নেব এবং সারাদিন ভাগ্যদিশারির লাইভ থেকে শোনা রাশিফল অনুযায়ী চলে আমি আমার দিনটাকে ব্যালেন্স করে অতিবাহিত করব। তো বন্ধুরা নমস্কার। যদি একটুও আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, লাইভ অনুষ্ঠান ভালো লেগে থাকে, দয়া করে একটা লাইক করে যাবেন আমাকে, যাতে আমি মোটিভেট হব, অনুপ্রাণিত হব এবং আরও বিশেষ বিশেষ রাশিফল সংক্রান্ত, আপনাদের ব্যক্তিগত জীবন সংক্রান্ত আমি যাতে করে অ্যাস্ট্রোলজিক্যাল তথ্য আপনাদেরকে দিতে পারি, সেই ব্যাপারে মোটিভেট হব। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানাবার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা করে আজকের বিদায় নিচ্ছি। জয় মা তারা, শুভরাত্রি, আপনাদের দিনটা ভালো কাটুক।